তো ভালো না,
হ্যাঁ, এটাই তো চিন্তা করতেছি, ধান্দা পানি হইলো না আজকে।
যে সামনে যে একটা মুরগি টুরগি পাই।
হ্যাঁ লও দোস্ত, দেখে কোনো মুরগি টুরগি পাওয়া যায়নি। ওই যে একটা দেখা যায়, অনেক তো ধরতে হইব, অনেক ধরতে হইব, মাল টাল খাইতে হইব না।
বন্ধু তো কইল যে আইতাছে, অন্তরি খবর নাই, সন্ধ্যা হইয়া যাইতাছে গা, কি করি, ভয় লাগতাছে এখানে। দূর একটা ফোন লাগাই। আ বন্ধু কই তুমি? আরে মে তোমার লেগে দাঁড়ায় রইছি, এখনো তোমার খবর নাই, একটু তাড়াতাড়ি আসো বন্ধু, এক ভয় লাগতাছে।
বন্ধু, মুরগিটা তো সেই লাগতেছে, মাল পানি আছে, এটা ধরতে হইব। আমি মাল খামো কেমনে, মাথা মাথা নষ্ট। ও গাড়িটা তো সেই,
কে ভাই আপনারা কে?
গাড়িটা তো ভাই ভাল লাগে।
কই থাকেন ভাইয়া আপনি?
এই তো ভাই পাশের মহল্লায়,
পাশের মোল্লাতে। এখানে কি করেন?
কি এর জন্য আইছেন ভাই এখানে?
এই এক বন্ধুর কাছে আসছি আর কি।
জামাটা তো ভাই সেই জাপানি নি নাকি?
না ভাই, কিসে ভাই
যে ভাই একটা কল দেই, কল দেই, একটা কল দেই, দেন না মো একটা কল দিতেছি ভাইয়া।
এরকম করতেছেন কে ভাই, কিসে?
গাড়িটা তো সেই জোর, গাড়িটা লইলাম নি
কে ভাই আপনারা কারা
হ্যাঁ, গাড়ি লোন যাবো না, বর্তমান সময় ভালো না।
ভাই?
হয়ে যাবো গা। লদস্ত জায়গা, এটা তো হয়ে যাবো গা।
ভাই ভাই কি করেন ভাই?
ঘড়ি দা, ঘড়ি দা।
ভাই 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 ভাই
এই
কি ভাই বলে চুপ চুপ,
ভাই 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 ভাই
একেবারে কোনো কথা চলবো না।
আবার কথা কয়।
ভাই
আর কি আছে, আর কি আছে?
ভাই ভাই
এই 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 যা ওটা যা।
ভাই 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 নিয়েন না ভাই, ভাই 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 নিয়েন না ভাই, ভাই ভাই লয়ে গেছে কাপড় ঠিক আর কি।
আরে মাল খাইতে হবে আজকে।
বন্ধুরা কেমনে ফোন দিব, বন্ধুরা কেমনে ফোন দিব?
বন্ধুরা অনেক কেমনে ফোন দিমু, ফোন দাও লয়ে গেল।
যাক ভালোই হয়েছে গাড়িটা।
যাক ভালোই হয়েছে, গাড়িটা তো নেয় নাই, অল্পতে সারছে।
না বন্ধু আমার খুব দেরি করতেছে, বন্ধু তো অপেক্ষা করতেছে, আমি কি করুম? আজাই আগে যাই দেখি আমার বন্ধু কি করে, বন্ধু লগে কথা কই। ও কি হইছে
আরে বন্ধু কইসা, তোর এলাকার তো লোক ভালো না, আমার তো মোবাইল টাকা পয়সা মানি ব্যাগ সব নিয়ে গেছে।
কে বন্ধু? ও এর লেগে তো বন্ধু তোমার আমি ফোনে পাইতাছি না, কোন মান্দার বলে তোমার মোবাইল নিছে?
ওই যে যাইতাছে ওই দুইটা।
আচ্ছা খারাপ দেখি তো কেঠা।
মোবাইলটা।
কিরে বন্ধু, তোর ফোন পাইতাছি না, ফোন কিছে?
আরে বন্ধু কইস না, এই যে তোর এলাকার লোক তো ভালো না,
কেলা বন্ধু, এলাকার লোক কি আবার?
আমার তো মানি ব্যাগ, ঘড়ি, মোবাইল সব নিয়ে গেছে গা।
কোন মান্দার পোলাই নিচ্ছে?
ওই যে দুইটা পোলা যাইতাছে, ওই যে।
ও মান্দার পোলা গো, রাখ দেখতাছি বন্ধু। স্টপ, আমি বাইক লয়ে গেছে গা বান্দার পোলারা, খারাপ দেখতাছি। এই খারাপ দাঁড়ায়, খারাপ।
আরে বড় ভাই, আপনি কি অবস্থা ভাই?
তোরা কারা, কোন মহল্লা থাকো?
আমরা ভাই যে পাশের মহল্লায় থাকি ভাই।
কে আপনি চেনেন না ভাই? আমরা তো
তোরা বলে আমার বন্ধু থেকে বলে মোবাইল লয়ে পড়ছস।
না, মোবাইল তো আনি নাই, চার্জ ছিল না,
এই একটু কল
এটা আমার বন্ধু মোবাইলে তো কেলাম
আনি নাই আনি নাই। যে একটু কল করুন তো ভাই।
একটু কল করুন তো ভাই।
ও কল করে নিলে কেন? তোর এলাকার ভালো পোলা,
ও
হ্যাঁ হ্যাঁ।
যাক ভালো থাক।